আসসালামু আলাইকুম যারা রেগুলার ব্যবহারের জন্য কোয়ালিটি সম্পন্ন আরামদায়ক পাঞ্জাবি খোঁজ করছেন তাদের জন্য আল হিপান নিয়ে এসেছে প্রিমিয়াম সুতি কাপড়ের নতুন কালেকশন চাইলে আপনি সুন্দর এই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন পাঞ্জাবিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারে তিনটি প্রিন্টের ছাপা এই পাঞ্জাবিগুলোর হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি রয়েছে সারা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারি নিতে পারবেন কোনো রকম অগ্রিম চার্জ ছাড়াই এবং চেক করেও রিসিভ করতে পারবেন প্রিমিয়াম কোয়ালিটি সুতি কাপড়ের উপর ডিজাইন করা পাঞ্জাবিগুলো দেখতে যেমন সুন্দর তেমনি টেকসই ও আরামদায়ক অর্ডার করতে এখনই আমাদের ফেসবুক পেজে আপনার নাম ফোন নাম্বার ও ঠিকানাসহ মেসেজ করুন ধন্যবাদ